বাংলাদেশের ঘটনায় সরব হল নাগরিক অধিকার সুরক্ষা কমিটি। স্বাধীন মুক্ত চিন্তার পরিবেশ গড়ে তোলার আহ্বান সংস্থার। প্রতিবেশী রাষ্ট্র Bangladesh এর চলমান পরিস্থিতিতে গভীর উদ্বেগ প্রকাশ করল নাগরিক অধিকার সুরক্ষা কমিটি আসাম। রবিবার শিলচরে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে সংস্থার কর্মকর্তারা জানান, Bangladesh এ যে অরাজকতা সৃষ্টি হয়েছে তা যে কোনো মূল্যে বন্ধ হতে হবে, অন্যথায় ভারতে এর বিরূপ প্রতিক্রিয়া হওয়াটা স্বাভাবিক হয়ে দাঁড়াবে। বর্তমান পরিস্থিতি চলাকালীন Bangladesh এর নিরাপত্তা না থাকায় হাজার হাজার ধর্মীয় সংখ্যালঘু মানুষ সীমান্তে জড়ো হয়ে ভারতে আশ্রয় নিতে চাইছেন। উনিশশো একাত্তর এর আন্দোলন যেভাবে এক কোটির অধিক শরণার্থী ভারতে এসে আশ্রয় নিয়েছিল, এবার যেন শরণার্থী ঢল ভারতবর্ষে এসে না পৌঁছায়। Bangladesh এ চলে থাকা অত্যাচার চরম মাত্রায় এসে পৌঁছেছে। সেখানে সংরক্ষণ বিরোধী আন্দোলন ছিল ছাত্রদের, কিন্তু সেই আন্দোলনের সূত্র ধরে গোটা Bangladesh এ অরাজকতা সৃষ্টি করা বিষয়টি কেউ বুঝে উঠতে পারছেন না। পরবর্তীকালে সেই সংরক্ষণ বিরোধী আন্দোলনটি শাসক বিরোধী আন্দোলনে পরিণত হওয়ায় শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছাড়তে হয়েছে। এরপরও আন্দোলন থামার নামই নিচ্ছে না Bangladesh এ। বর্তমানে সেই আন্দোলন সংখ্যালঘু বিরোধী আন্দোলনে পরিণত হয়ে Bangladesh এর স্থাপত্য ও ভাস্কর্যের বিরুদ্ধে একটি জেহাদি কার্যকলাপ শুরু করেছে। সেখানে তালিবানি কায়দায় সংখ্যালঘুদের উপর চালানো হচ্ছে চরম নির্যাতন, ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে মঠ মন্দির সহ বিভিন্ন বিগ্রহ। Bangladesh এর স্বাধীন মুক্ত চিন্তার পরিবেশ গড়ে তোলার আহ্বান জানিয়েছেন নাগরিক অধিকার সুরক্ষা কমিটি আসামের কর্মকর্তারা। সাংবাদিক সম্মেলনে কমিটির উপদেষ্টা তপোধীর ভট্টাচার্য, সিহাবউদ্দিন আহমেদ, কিশোর ভট্টাচার্য, সমীরণ চৌধুরী, সাধন পুরকায়স্থ, আইনজীবী আলী রাজা ওসমানী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। Bureau report, daily Barak.
কিন্তু পাঁচ আগস্টের পরে রাতারাতি এতটা পাল্টে গেল কেন? শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু জাতির পিতা তারা বলে, তার ভাস্কর্য শুধু চূর্ণ বিচূর্ণ করেনি, যে সমস্ত জায়গা ওরা আততায়ীর দল, সমাজ বিরোধী গুন্ডার দল যারা চূর্ণ বিচূর্ণ করেছে, তারা কারা? তারা ধর্মান্ধ একটি প্রতিক্রিয়াশীল গোষ্ঠী, যারা Bangladesh এর ভালো চায় না। পেছনে উস্কানি দিচ্ছে মার্কিন সাম্রাজ্যবাদ এবং আঞ্চলিক আধিপত্য বিস্তার করতে চায় যারা ভারতীয় উপমহাদেশের রাজনৈতিক শত্রু, সামাজিক শত্রু, অত্যন্ত আধিপত্য বিস্তার করার জন্যে এইখানে হয়তো দক্ষিণ এশিয়ায় তাদের আধিপত্যকে নিশ্চিত করার জন্য এটা করেছে। Bangladesh এ এই অস্থিরতা দেখা দেওয়াতে সাংঘাতিক রকম নরহত্যা বেড়েছে, নারীর বিরুদ্ধে অপরাধ বেড়েছে। সংখ্যালঘু হওয়া কি কোনো অপরাধ যে তার বাড়িঘর জ্বালিয়ে দিতে হবে? পাকিস্তানের তালিবানিকরণ ঘটে গেছে, যে জিনিসটা আফগানিস্তানে হয়েছিল Bangladesh এর নতুন তালিবানিকরণ ঘটেছে, পুনঃ পাকিস্তানিকরণ ঘটে যাচ্ছে। আমরা চুপ করে বসে থাকবো? যদি আমার ঘরের কাছে আরশিনগর হওয়ার কথা ছিল যার, সে যদি পুনঃ পাকিস্তানিকরণ ঘটে যায়, তার যদি তালিবানিকরণ ঘটে যায়।
সেখানে তাদের নাই বলেই তো ভারতবর্ষে এসে আশ্রয় চাইতে চাইছেন। আমি চাই না একাত্তরে যেভাবে এক কোটি শরণার্থী এসে ভারতবর্ষে আশ্রয় নিয়েছিল, এই ধরনের শরণার্থীর ঢল ভারতবর্ষে এসে নামুক। সেই দেশে অত্যাচার কি মাত্রায় গিয়ে পৌঁছেছে, সীমান্তে এসে যারা আশ্রয় নিতে চাইছে তাদের মাধ্যমে সেটা প্রমাণ হচ্ছে। আন্দোলন ছিল ছাত্রদের সংরক্ষণ বিরোধী আন্দোলন। সংরক্ষণ তো আওয়ামী লীগ সরকার করেনি, হাসিনা সংরক্ষণ বাতিল করেছিলেন। মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে কিছু লোক ওরা হাইকোর্টে গিয়ে আবেদন করলো যে সংরক্ষণটা যেন বহাল রাখা হয়। হাইকোর্টে তাদের এই আবেদনের পরিপ্রেক্ষিতে সংরক্ষণটা বহাল রাখলো। তার বিরুদ্ধে সরকারের পক্ষ থেকে আমি যতটুকু জানি সুপ্রিম কোর্টে অ্যাপিল করা হলো এই সংরক্ষণটা বাতিলের জন্য। হাইকোর্ট বহাল রেখেছে, সুপ্রিম কোর্টে বিবেচনাধীন। এর এই থাকা অবস্থায় আজকে যে আন্দোলনকারীরা আন্দোলনকারীরা যেখানে আইনের সাহায্য নেওয়া উচিত ছিল, আইনের সাহায্য না নিয়ে এই অরাজক পরিস্থিতির সৃষ্টি করার আমরা কোনো অর্থ বুঝতে পারিনি পারিনি। পরবর্তীকালে দেখলাম এই সংরক্ষণ বিরোধী আন্দোলনটা আর সংরক্ষণ বিরোধী থাকলো না, এটা শাসক বিরোধী আন্দোলনে পরিণত হলো, এটা সংখ্যালঘু বিরোধী আন্দোলনে পরিণত হলো, এটা স্থাপত্য ভাস্কর্যর বিরুদ্ধে একটা জেহাদি কার্যকলাপ শুরু হলো। তালিবানি কায়দায় যে সমস্ত কাণ্ড কার্যকলাপ সেখানে চালানো হলো, মুজিবের মূর্তি ভাঙ্গা হলো, এছাড়াও অন্য অন্য ভাস্কর্যকে নষ্ট করা হলো, রবীন্দ্রনাথের মূর্তি ভাঙ্গা হলো। সুতরাং এরা কারা? এরা Bangladesh এর স্বাধীনতায় বিশ্বাস করে না, এরা মুক্তিযুদ্ধের ইতিহাসকে অস্বীকার করতে চায়, এরা বঙ্গবন্ধুর অবদানকে অস্বীকার করতে চায়। আমরা চাই সেই দেশে আবার স্বাধীন মুক্ত চিন্তার পরিবেশ গড়ে উঠুক।